আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সত্যিকার পূর্ণ লাভ করার উপায় কি? আপনি যদি সওয়াব কামাতে চান, পূর্ণ লাভ করতে চান, তাহলে এর উপায় কি? এ ব্যাপারে কোরআনের আমরা যদি দেখি 3 নম্বর সূরা আলে ইমরান এর 92 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলীম। তোমরা যারা এই পৃথিবীতে যে জিনিসগুলিকে ভালোবাসো, যে জিনিস তোমাদের কাছে খুব বেশি প্রিয়, সেই প্রিয় বস্তু থেকে যতক্ষণ পর্যন্ত তোমরা খরচ না করবে ততক্ষণ তোমরা পূর্ণ লাভ করতে পারবে না, ভালাই অর্জন করতে পারবে না। তাই আল্লাহ বলছেন, তোমরা যা কিছু ব্যয় করবে আল্লাহ অবশ্যই সে সম্বন্ধে সবিশেষ অবহিত। তা আপনাকে এবং আমাকে পূর্ণ যদি অর্জন করতে হয়, ভালাই যদি অর্জন করতে হয়, তাহলে যে জিনিসগুলি আমরা পছন্দ করি অর্থের মধ্য থেকে, মাল দৌলতের মধ্য থেকে, সেগুলিকে খরচ করতে হবে। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। কখনো তোমরা ভালাই অর্জন করতে পারবে না, পূর্ণ অর্জন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ব্যয় না করবে যা তোমরা ভালোবাসো সেই জিনিস। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমরা যেন আমাদের প্রিয় বস্তু আল্লাহ তাআলার জন্য ব্যয় করতে পারি।